আইপিএল দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দলকে অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে কেনার জন্য আগ্রহ দেখালো পাঁচ বড় কোম্পানি। হ্যাঁ ভাই লোক, ঠিকই শুনছো তোমরা। আশা করি এই খবরটা তো তোমাদের কাছে নতুন নয় যে RCB sale হতে চলেছে ভাই। তাদের যে মালিক আছে ডিয়াজিও, তারা ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে আমরা RCB কে সেল করতে চাই, যদি কেউ নেওয়ার জন্য ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমাদেরকে জানাতে পারো বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। প্রায় সতেরো হাজার কোটি টাকা দাম চেয়েছে ভাই RCB কে বিক্রি করার জন্য, কারণ দিন শেষে তারাও বিজনেসম্যানই ভাই। আমরা তো ছোটোখাটো ফ্যান ভাই, আমরা সব কিছুকেই ইমোশনের চোখে দেখি যে এত বছর পর টিমটা ট্রফি জিতলো, প্রায় সতেরো বছর পর রজত পাটিদারের আন্ডারে, তাহলে কেন কি দরকার বিক্রি করার? বাট দিন শেষে তারা তো বিজনেসম্যান, তারা যেই দেখেছে ভাই যে RCB ট্রফি জিতেছে, এমনিতেই ট্রফি জেতার আগে এদের ভ্যালু অনেক ছিল, তারপর আবার যে ট্রফি জিতেছে আরও ভ্যালু বেড়ে গেছে। যত টিম আছে আইপিএলের দশটা টিম আছে না, তার মধ্যে সবথেকে বেশি ভ্যালু হচ্ছে RCB. তাই তারা এখন হয়তো কিছু বুঝতে পেরেছে যে চলো এবার হয়তো ভ্যালু কমে যেতে পারে, ওই জন্যই তারা ঠিক করে ফেলেছে যে বিক্রি করব। আর তার জন্যই আগ্রহ দেখিয়েছে পাঁচ বড় কোম্পানি, সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর এছাড়াও আরও ডিটেলসে RCB কে নিয়ে আলোচনা করবো যে কেন দু হাজার পঁচিশের আইপিএলটা তাদের এত ভালো গেল যে তারা সতেরো বছর পর ফাইনালি ট্রফি পেয়ে গেল। কারণ অন্যান্য টিমের তো ভাই ভুল ধরছিলাম এতদিন যে কী কী ভুল করেছে, বাট RCB তে কিছু ভুল করিনি, ওরা ট্রফি জিতে গেছে। তাই বলতে হবে যে ওদের সাকসেসের স্টোরিটা কী, কী কারণে ওরা সাকসেসফুল হলো, আচ্ছা দু হাজার ছাব্বিশের জন্য কী প্ল্যান করতে পারে, কোন কোন প্লেয়ারদেরকে রিটেন করতে পারে, কোন কোন প্লেয়ারদেরকে রিলিজ করতে পারে, সেই নিয়ে একটা RCB কে নিয়ে ছোটোখাটো আলোচনা করব, ঠিক আছে? তোমরা দেখছি আবার অনেকজন গরম হয়ে যাচ্ছে, ভাই দাদা এই টিমকে নিয়ে করো, দাদা ওই টিমকে নিয়ে করো। আমি আছি তো বস, সব টিমের ভিডিও আসবে, সব টিমের, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, সব কটা টিমের ভিডিও আসবে, শুধু আমাকে একটু টাইম দাও, কারণ ভাই অনেক রিসার্চ করতে হয়, তবেই তো বলতে পারি না, আং বাং যা তো বলে দিলে হবে না। আর একটা ভিডিওতে তো সবাইকে নিয়ে বলতেও পারবো না, তাহলে সে দু ঘন্টার বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে নিয়ে এ টু জেড ডিটেলসে ভিডিও আসবে, ঠিক আছে, সব টিমের। তোমরা বরঞ্চ সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ তাড়াতাড়ি আমাদেরকে টেন কে হিট করতে হবে, বুঝলে তো? আর এই ভিডিওটাতে একটা লাইকও করে দাও ফাটাকসে, এবং তোমাদের ফেভারিট টিমের নাম কমেন্ট করো যে কোন টিমের ভিডিও চাও এর পরের ভিডিওতে। চলো তাহলে আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। সতেরো বছর ধরে টিমটা যখন ট্রফি জিততে পারলো না, তাদের মালিকরা কিছুই করলো না, তারা রেখে দিল যে চলো ট্রফি পাক আর না পাক RCB থাক আমাদের কাছে। কিন্তু যেই ভাই সাহেবরা ট্রফি জিতলো অমনি বললো না না আর রাখলে হবে না, বুঝলি, এবার ভ্যালুয়েশন কমতেও পারে, যা হবে হবে ভাই বিক্রি করে দে। আর বিক্রি করার মানে দামও তো কম নাই রে ভাই, সতেরো হাজার কোটি টাকা। তোমরা কেউ নেবে গো? অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে আমি বলবো যে দাঁড়াও দাঁড়াও আমার একটা সাবস্ক্রাইবার নেবে বলছিল, ঠিক আছে? তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি কোনো বন্ধু বান্ধব নেয় তাদের নামটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? যাই হোক, সতেরো হাজার কোটি টাকা দাম বলেছে ভাই। অনেকজনই আমাকে জিজ্ঞাসা করছিল দাদা বিরাট কোহলি তো নিতে পারে। বিরাট কোহলি নিতে পারবে না ভাই, বিরাট কোহলির অত নেটওয়ার্থ নাই, কত নেটওয়ার্থ আছে ওর অতটা আমার মনে নাই, তোমাদের যদি মনে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? বিরাট কোহলির অত নেটওয়ার্থ নাই ভাই, বাট ও যদি চায় তাহলে অ্যাজ এ গ্রুপ আরও দু তিনজন ইনভেস্টারকে যোগ করে ও কিনতে পারবে, চাইলে বিরাট কোহলি তা কিনতে পারবে, বাট উনি অত ইন্টারেস্টেড দেখাচ্ছে না ভাই। কয় ওনার এখন বর্তমানে কোনো টিম ফিম কেনার প্ল্যান নেই ভাই, একদম পুরোপুরি রিটায়ার হয়ে গেলে তখন হয়তো কোনো প্ল্যান করবে। বর্তমানে এখন যারা প্ল্যান করছে তার মধ্যে এক নম্বর হচ্ছে আদানি গ্রুপ। হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে যে আদানি গ্রুপ নাকি ইন্টারেস্টেড আছে RCB কে কেনার জন্য। এরপরই দুই নম্বরে যিনি RCB কে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন তিনি হলেন জেএসডব্লিউ গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর এবং দিল্লি ক্যাপিটালসের কো ওনার পার্থ জিন্ডাল। ওই যে টাকলু চাচাটার সাথে থাকে না, দিল্লির কো ওনার যে আছে আর একটা জন থাকে না, ওরা দু তিনজন আর কি থাকে ভাই।
ওনাদেরই একজন, মানে অর্থাৎ অ্যাকচুয়ালি বলতে গেলে দিল্লি যারা দিল্লি টিমটাকে যারা ম্যানেজ করে তারাই ইন্টারেস্টেড দেখিয়েছে আরসিবি টিমটাকেও নেওয়ার জন্য। এরপরেই তিন নম্বর যিনি আগ্রহ দেখিয়েছেন আরসিবিকে কেনার জন্য বা আরসিবির প্রতি ইন্টারেস্টেড আছেন, ইনি তিন নম্বরে নয়, অ্যাকচুয়ালি ভাই ইনি এক নম্বরে আছেন, মানে যার সব থেকে বেশি নেওয়ার ইন্টারেস্ট আছে আর কি, আগ্রহ বেশি দেখিয়েছেন, তিনি হলেন সিরাম ইনস্টিটিউটের সিইও আদার পুনেওয়ালা। আদার পুনেওয়ালা ভাই শোনা যাচ্ছে এনার নামে রিপোর্টটা বেরিয়ে বেশি বেরিয়ে আসছে যে ইনি নাকি বেশি নেওয়ার জন্য আগ্রহ আছে। চার নম্বরে হলো একজন দিল্লির মিলিয়নিয়ার ভাই, না না বিলিয়নিয়ার, যিনি দিল্লিতে বসবাস করেন, একজন বিলিয়নিয়ার, মাল্টিপাল বিজনেস আছে হয়তো তার ভেতরে ভেতরে, জানি না ভাই, নাম শোনা যায়নি তার, শোনা যাচ্ছে নাকি তিনিও ইন্টারেস্টেড আছেন। এবং পাঁচ নম্বর হলো দুটো ইউএসের প্রাইভেট ইকুইটি ফার্মস, তারাও নাকি ইন্টারেস্টেড আছে। বর্তমানে এই পাঁচজনের নামই রিপোর্ট বেরিয়ে আসছে যে এনারা ইন্টারেস্ট দেখিয়েছে আরসিবিকে নেওয়ার জন্য। বাকি দেখা যাক, যখন ভাই একদম কনফার্ম নিউজ আসবে তখন তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, এবার চলে আসি আমরা আমাদের মেন আলোচনায়, যেটা আমাদের কাজ ভাই, যেটা আমরা করতে পারি, সেটা হলো আরসিবিকে নিয়ে আলোচনা, যে আইপিএল দু হাজার পঁচিশটা আরসিবির এত সুন্দর কেন গেল, আর গেল তো দু নম্বর কথা হলো যে তারা কি কি করেছে, ঠিক করেছে কি কি, আর তিন নম্বর হলো ভাই যে আইপিএল দু হাজার ছাব্বিশে আরসিবি কী কী করতে পারে। তাহলে শুরু যেহেতু করছি তাহলে একটু প্রথম দিক থেকেই শুরু করি ভাই। সবের প্রথমে হলো এরা মায়া মহব্বতটা ত্যাগ করে দিয়েছে, আমি যেটা বুঝতে পারলাম, মানে কোনো রকম কোনো মায়া করেনি। সব থেকে প্রথম ক্রেডিট দিতে হবে ভাই দীনেশ কার্তিককে, অ্যাজ এ ব্যাটিং কোচই এসেছিলো মনে হয়, যতটা আমার মনে আছে ব্যাটিং কোচই আছে আরসিবির উনি ব্যাটিং কোচ হিসেবে এসে না ভাই উনি একদম দিল থেকে মায়া মহব্বত যত ছিল সব কিছু সাইড করে দিয়ে একদম দিমাগ লাগিয়ে টিমটা করেছিল, বুঝলে, বিশাল প্ল্যানিং করেছিল। এর আগের বারে যে আরসিবির টিমটা করেছিল না, তাতে বিশাল প্ল্যানিং ছিল ওদের পেছনে ভাই, বুঝলে। এক নম্বর ক্রেডিট দিতে হবে আমাদের দীনেশ কার্তিক দাকে। দু নম্বর হলো ওই ভাই ওরা মায়া মহব্বত ত্যাগ করে দিয়েছে। সিরাজ যে ভাই প্রায় আট ন বছর আরসিবির জন্য খেলছে, সেই সিরাজকে ওরা ভাই নেয় না কো। দুই নম্বর হলো মানুষ ভাবে যে স্টার প্লেয়ারগুলোকে টার্গেট করবে, যেমন কে এল রাহুল, ইউজি চাহেল, এগুলো তো আসবেই আসবে, তার উপর will Jacks, মানে সব থেকে রকেট রকেট প্লেয়ার নেবে। কিন্তু অকশনে যে দেখা যায় যে ভাই এরা স্টার প্লেয়ারের দিকে সেরকম যাই না, উল্টে ভেঙ্কটেশ আয়ারের দিকে ছুটছিল ভাই সাহেবরা একেবারে কুড়ি বাইশ কোটি নিয়ে, মানে এবারে হাত ধুয়ে পড়ে গেছিলো ওর পেছনে, যেখানে সবাই আশা করছিল যে এইবারে আমার জামাইদা তো আরসিবিতে যাচ্ছেই যাচ্ছে রিটার্ন, কোনো ব্যাপার নাই, জামাইদা না গেলেও আমাদের ইউজিদা তো যাচ্ছেই যাচ্ছে একদম শিওর। আর ইউজিদা না গেলেও ভাই উইল জ্যাক্সের প্রতি আর সিরাজের প্রতি এই দুটোতে তো আর টিম ইউজ করবেই করবে, সিরাজের প্রতি না করলে উইল জ্যাক্সকে তো করবেই করবে। কিন্তু দেখা যায় যে না ভাই এরা কারোর প্রতি করে না, উল্টে দেখা যায় যে স্বপ্নীল সিংয়ের প্রতি এরা আরটিএম কার্ড ইউজ করে। আর রিটার্ন শুধুমাত্র তিনটে প্লেয়ার কি করে, এক নম্বর হচ্ছে ইয়াস দয়াল, না না এক নম্বর হলো আমাদের কিং কোহলি, দুই নম্বর হচ্ছে আমাদের ক্যাপ্টেন রাজাত পাটিদার, আর তিন নম্বর হচ্ছে ইয়াস দয়াল। এই তিনজনকে বাকি একদম পুরো দল ছাঁটাই করে দেয়, প্রায় তিরিশ না চল্লিশ কোটি রিটার্ন করে, বাকি প্রায় আশি নব্বই কোটি মতো নিয়ে এরা অকশনে চলে যায়। মানে একদম দিমাগ ঠিক করে ফেলে যে অকশনে ভালো পারফরমেন্স দিতে হবে, আগে অকশনে জিততে হবে তবে যে আমরা এখানে জিততে পারবো ভালো করে। আর এদের মেন টার্গেট ছিল ভাই বোলার। এইবারে এদের মেন টার্গেট ছিল যে bowling line up R C B strong করতে হবে, কারণ আরসিবির হিস্ট্রি যদি তুমি ভালো করে ঘেটে আসো না, এদের ব্যাটিং অলওয়েজ ভাই ঠিক আছে, মানে সবসময় এদের ব্যাটিং ঠিক ছিল, কোনোদিনই ব্যাটিংয়ে প্রবলেম ছিল না। দেখো না A B de Villiers, Chris Gayle, Virat Kohli, ব্যাটিংয়ে কোনোদিনই প্রবলেম ছিল না, মার আরসিবি সবসময় খেয়ে যেত বোলিংয়ে। এইবারে এরা বোলিং লাইন আপে ভালো করে কাজ করে।
এরা ভালো করে একদম প্রপার প্ল্যান বানিয়ে যায় অকশনে, আর অকশনে যে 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 প্লেয়ারগুলোকে দরকার সেগুলোকে এরা মোটামুটি সব কটাকেই পেয়েছে, খালি ভেঙ্কটেশ আয়ারকে পায়নি, বাকি সব কটাই মোটামুটি যাকে যাকে চেয়েছে সব কটাকেই এরা পেয়েছে। আর কি কপাল ভাই, কোহলিদার এটা আঠারো নম্বর সিজন ছিল, আঠারো নম্বর জার্সি, আর আঠারো নম্বর সিজনে এসে ট্রফিটাও জিতে গেল। মানে অকশনে যে কটা প্লেয়ারের কাছে দাও লাগিয়েছিল না, সেই কটা প্লেয়ারই পারফরমেন্স দিয়েছে। যেমন ভাই ফিল সল্টকে কিনেছিল এগারো কোটিতে, ওরে ভাই কি পারফরমেন্সটাই না দিলে ফিল সল্ট, যেমন কেকেআরে পারফরমেন্স দিয়েছিল দু হাজার চব্বিশে, সেরকমই দু হাজার পঁচিশে আরসিবিতে। কেকেআরের কপালটাই খারাপ ভাই, কেকেআর যে তিনটে প্লেয়ারকে মেন ছেড়েছে না, সেই তিনটে প্লেয়ারই একবারে টপ ক্লাস পারফরমেন্স দিয়েছে। বাকি যাদেরকে ছাড়েনি প্লেইং ইলেভেন থেকে, তারাই এর আগের বারে পারফরমেন্স দিতে পারেনি। যেমন দেখো তুমি আমাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার ভাই পাঞ্জাবকে নিয়ে চলে গেল ফাইনালে প্রায় তেরো চোদ্দো বছর পর। উল্টো দিকে ফিল সল্ট যেমন আরসিবির জন্য পারফরমেন্স দিয়েছে, সেরকমই কেকেআরের জন্য দিয়েছিল। আর তিন নম্বর হলো মিচেল স্টার্ক, সেও ভাই দিল্লির জন্য অসাধারণ পারফরমেন্স দিয়েছিল এসে, বিশেষ করে ওই লাস্টের দু তিনটে ম্যাচে যে কটাও খেলেছিল, তারপরে তো ভাই সব গায়েব হয়ে গেছিলো আর ফিরে আসেনি কো। যদিও যে কটাই লাস্টে দু তিনটে ম্যাচ খেলেছিল না, অসাধারণ পারফরমেন্স দিয়েছিল ভাই দিল্লির জন্য। মানে কেকেআরের কপালটাই খারাপ ছিল ভাই এইবারে এক কথায় বলতে গেলে। তার উপর আবার জিতেশ শর্মাকে কেনে, ওরে ভাই জিতেশ শর্মা সে পাঞ্জাবে যখন ছিল তখন যেন কেমন লেলা ভুলা, এইবারে আসে জিতেশ শর্মা আলাদাই পারফরমেন্স দেয় ভাই। লোকে ভাবছে দেখো দেখো জিতেশ শর্মাকে কিনছে এগারো কোটিতে, মানে এরা পাগল নাকি রে। সিরাজকে ছেড়ে দিচ্ছে, উইলজ্যাক্সকে ছেড়ে দিচ্ছে, ম্যাক্সওয়েল ছেড়ে দিচ্ছে, ডুপ্লেসিকে ছেড়ে দিচ্ছে, দিয়ে জিতেশ শর্মাকে কিনছে এগারো কোটিতে। তারপর আবার কিনেছিল তোমার জশ হ্যাজলউডকে, এটা তো একদম অসাধারণ টপ ক্লাস পিক ভাই। আর সেরকমই জশও এদের ওপর তার লয়্যালটি দেখিয়েছে ভাই, পয়সা মেরে নিয়ে চলে যায়নি, যেটা আমাদের স্টার্ক চাচা করেছিল। স্টার্ক চাচা গেল তো গেল আর রিটার্ন এলো না, কিন্তু হেজালউড বললো যে না ভাই আমি যাচ্ছি, আমার দরকার আছে, ওখানে যাওয়ার দরকার আছে, তাই আমি যাচ্ছি, আমার ডাব্লিউটিসি গুলি মারো। ওই জন্যই অস্ট্রেলিয়াওয়ালারা তো অনেকজন, অস্ট্রেলিয়ার এক্স ক্রিকেটারগুলো সবাই ভাই ইন্ডিয়াকে টার্গেট করছিল, বলছে ভাই সাব তোমাদের তোমাদের জন্যই আমাদের বোলারগুলো সব ঘুরে গেল, সব কটা আসেনি, যে কটাই এসেছিলো ওরা ভাই সাহেবরা ঘুরে গেল, দিয়ে সব গন্ডগোল হয়ে গেল ভাই, আমরা ডাব্লিউটিসি হেরে গেলাম। বে কটা ডাব্লিউটিসি নিবি বে তোরা, হ্যাঁ আগেই তো নিলি, দাঁড়া এবারে সাউথ আফ্রিকাকে নিতে দিয়েছিস, ভালো করেছিস। তারপর তিন নম্বর হলো, চার নম্বর হলো ভাই সুয়াস শর্মা, যে অসাধারণ পিক ছিল, দু কোটি ষাট লাখে কিনে। পাঁচ নম্বর হলো কুণাল পান্ডিয়া, একবারে সলিড পিক ভাই, পাঁচ কোটি পঁচাত্তর লাখে কিনেছিল কুণাল পান্ডিয়াকে, অসাধারণ পারফরমেন্স। ছ নম্বর হলো স্বপ্নীল সিং, ওকে তো ভাই খেলায়নি। সাত নম্বর ভুবনেশ্বর কুমার, ভুবি একটু মার খেয়েছে যদিও, বাট একজন R C B boy always R C B boy ভাই, দশ কোটি পঁচাত্তর লাখে কিনেছিল ভুবনেশ্বর কুমারকে, অসাধারণ পারফরমেন্স দিয়েছে ভুবি। তারপর আট নম্বর হচ্ছে টিম ডেভিড, তিন কোটিতে টিম ডেভিডকে নিয়ে এসেছিলো, ওহ কি পারফরমেন্স, কি পারফরমেন্স রে ভাই। নয় নম্বরে রোমারিও শেফার্ড, ওরে বাপরে এই তো আর এক জিনিস, দেড় কোটিতে কিনে এনেছিল ভাইকে, দেড় কোটিতে। সিএসকে কে ভালো করে জিজ্ঞেস করো যে রোমারিও শেফার্ড কি জিনিস, বিশেষ করে খালিল আহমদকে মার ধাগা খুলে দিলে ভাই, মেরে চোদ্দো বলে পঞ্চাশ মেরে দিলে। তারপর হচ্ছে ব্যাথেল, ব্যাথেলকে তো অতটাও চান্স দিইনি, বাট যেটুকুনি দিয়েছে ব্যাথেল ভালো পারফরমেন্স দিয়েছে। দু নম্বর হলো পাডিক্কল, পাডিক্কল লাস্টে, পাডিক্কলকে লাস্টে কালে গিয়ে এরা দু কোটিতে নিল, সেও এসে অসাধারণ পারফরমেন্স দিল। তারপর হলো নাওয়ান তুষারা, ওকেও অত ম্যাচ খেলায়নি, বাট যেটাতেই খেলেছে ওটাতেও অসাধারণ পারফরমেন্স দিয়েছে। মানে যে কটা প্লেয়ারকে আরসিবি এবারে তাক করেছে যে এদেরকে আমি নেবো, সেই কটা প্লেয়ারই পারফরমেন্স দিয়েছে। বেশিরভাগটাই তো এরা মুম্বাইয়ের সাথে এক্সচেঞ্জ করেছে, মানে মুম্বাইকে কিছু দিয়েছে আর মুম্বাইয়ের গুলো এরা টেনে নিয়েছে। কিন্তু ভাই মানে লাকি ছিল এবারে এক কথায় বলতে গেলে না, আরসিবির লাকি লেখা ছিল যে এইবারে আরসিবি ট্রফি পাবে। প্রত্যেক কটা প্লেয়ার, যে কটা প্লেয়ারকে টার্গেট করেছে আরসিবি, সব কটা প্লেয়ার পারফরমেন্স দিয়েছে। আর তার ওপর অনেকটাই ক্রেডিট ভাই দিতে হবে আরসিবির লাকি ক্যাপ্টেন রজত পাটিদারকে। মানে কেউ কল্পনা করতে পেরেছিল বলো যে এই ছেলেটা যে ভাই অ্যাজ এ রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল, আমার যতটা মনে আছে একে কিনে নি ভাই, রিপ্লেসমেন্ট হিসেবে প্রথমে এসেছিল ভাই সাহেব। তারপরে একবার বিয়ে করতে গিয়েছিল, বিয়ে করতে যেও আবার আরসিবি যখন ডেকেছিল বলছে না না বিয়ে করবো না থাক, আমি আরসিবির জন্য খেলতেই যাচ্ছি। ভাই সাহেব ওর বিয়ে ছেড়ে আরসিবির জন্য খেলতে চলে আসে। সেই ছেলেটা এসে কিনা আরসিবির ক্যাপ্টেন হয়ে যায়, আর ক্যাপ্টেন হওয়ার পরই ও প্রায় সতেরো বছর পর আরসিবিকে ট্রফি জিতে দেয়। মানে এত বড় বড় ক্যাপ্টেন থেকেছে আরসিবির, খুদ বিরাট কোহলি যেখানে আরসিবির ক্যাপ্টেন হয়েছে সেখানে আরসিবি ভাই পারেনি ট্রফি জিততে, কিন্তু রজত পাটিদার ওই মানুষটা এসে ট্রফি জিতিয়ে দেয়। মানে এইবারে আরসিবির, এর আগের বারে না না এইবারই আরসিবির যদি তুমি খেলা দেখো দু হাজার পঁচিশ সালের, কোনো খুঁতি তুমি পাবে না ভাই, সব দিক থেকেই আরসিবি একদম পারফেক্ট ছিল। যেমন ব্যাটিংয়ের দিকে, সেরকম বোলিংয়ের দিকে, সেরকম মিডল অর্ডারে সব কিছুই আরসিবির অ্যাকচুয়ালি বলতে গেলে সব দিক থেকে টিকমার্ক ছিল আরসিবি, ঠিক আছে। ওই জন্যই অসাধারণ পারফরমেন্স দিয়েছে ভাই, আর সেরকমই কপালও সাথ দিয়ে দিয়েছে, দিয়ে এইবারে ট্রফি ভাই সাহেব ওদের হাতেই। খালি পারফরমেন্স দেয়নি বললে বলতে গেলে ওই একটাই আছে আমাদের লিপস্টিক চাচা। সালা লিপস্টিক চাচাকে নিয়ে এলো ম্যাক্সির জায়গায়, ম্যাক্সিকে পাঠালো লিপস্টিকের জায়গায়। Punjab to R C B, R C B to Punjab, দুজনের দুজনের জায়গায় গেল, কিন্তু পারফরমেন্স সেই যেমনকার তেমন, একবারে বেকার ধ্বজাভঙ্গ। দু ভাই যেন একবার রোল এক্সচেঞ্জ করে নিল, বুঝলে, মানে ভালোই টিম চেঞ্জ করুক কিন্তু পারফরমেন্স চেঞ্জ হবে না। ম্যাক্সিকে পাঠালো পাঞ্জাবে, ম্যাক্সি পাঞ্জাবে যে হেগে দিল, তারপরেই ওর চাচাতো ভাই লিপস্টিককে পাঠালো আরসিবিতে, ও এসে আরসিবিতে হেগে দিল। ভাই আট কোটি দিয়েছিল ওকে, পুরো হেগে দিয়েছে ভাই। ওই একটা মালই খালি ভালো পারফরমেন্স দিইনি, বাকি গোটা আরসিবি টিম অসাধারণ পারফরমেন্স দিয়েছে। তাই এবার যদি চলে আসে আমাদের দুই নম্বর পয়েন্টে যে আরসিবির কাকে কাকে রিলিজ করে দেওয়া উচিত, তাহলে এক নম্বরেই হচ্ছে ভাই আমি একদম চোখ বুজে বলবো যে লিপস্টিককে বিদায় করা দরকার নেই, বুঝলে। লিপস্টিককে আট কোটি পঁচাত্তর লাখে কিনেছিল, আমি বলবো দরকার নেই ভাই, রিলিজ করে দাও, ঠিক আছে। যদিও লিপস্টিক প্লেয়ার ভালো ভাই, লিপস্টিক আর ম্যাক্সি দুজনাই প্লেয়ার ভালো, জানি ওরা কি করতে পারবে, যখন টিকে যাবে ধোঁয়া ছুটিয়ে দেবে, কিন্তু ভাই সাব টিকবেটা কবে, এটাই তো হচ্ছে কথা। সালা সিজন শেষ হয়ে যাচ্ছে তবুও ভাই সাহেবরা দাঁড়াচ্ছে না, তাহলে কবে দাঁড়াবে তোমরা আবার? ওই জন্য এক কথা আমি বলবো যে একে বিদায় করো। দুই নম্বর যাকে আমি রিলিজ করার কথা বলবো সে হলো রাশিকধার সালাম, যাকে ছ কোটিতে কিনেছিল বোলারটাকে, মোটামুটি দুটো ম্যাচ খেলিয়েছিল যতটা আমার মনে আছে ভাই, তাতেও মনে হয় ভাই সাহেব প্রচুর মার খেয়েছিল বারোর ইকোনমিতে, একটা উইকেট নিতে পারেনি। তাই দু নম্বর বলবো একে রিলিজ করে দাও। মানে আমি প্লেইং ইলেভেনের কথা বলছি ভাই, ঠিক আছে, বাকি যারা আছে তাদেরকে রিলিজ করবে করতে পারো। প্লেইং ইলেভেনের দিক থেকে মানে যারা একটা একটা হলেও ম্যাচ খেলেছে আমি তাদের কথাই বলছি, একে রিলিজ করে দাও। দ্বিতীয় কথা। তিন নম্বর শোনা যাচ্ছিলো যে নামান তুষানাকে নাকি রিলিজ করতে পারে আরসিবি, আমি বলবো দরকার নাই, এক কোটি ষাট লাখে কিনেছে তো, ও ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার নামান তুষারা, ও ভাই ভালো পারফরমেন্স দেয়, এশিয়া কাপে মোটামুটি ভালোই পারফরমেন্স দিয়েছে, ওকে রেখে দিতে পারো। জ্যাকব ব্যাথেলের কথা শোনা যাচ্ছিল যে ওকে রিলিজ করে দেবে, আমি বলবো করো না, এগুলো থাক, যতটা পারবে রিটেন করো, বুঝলে তো। দরকার হলে সেরকম যদি কোনো রুলস চেঞ্জ না করে বিসিসিআই বা আমাদের আইপিএল কর্তৃপক্ষ, তাহলে আমি তো বলবো পুরো একদম প্লেইং ইলেভেনটাকে রিটেন করে ফেলো, কোনো ডাউট নাই ভাই, অসাধারণ প্লেইং ইলেভেন, একদম চ্যাম্পিয়ন টিম, কোনো দরকারই নাই প্লেইং ইলেভেনটা ভাঙার, ঠিক আছে। মোটামুটি যতগুলোকে পারবে সব কটাকে রিটার্ন করে ফেলো। কি আরসিবি ফ্যান্সরা কিছু ভুল বলছি? তোমাদের মতে কি মনে হয় ভাই কমেন্টটা অবশ্যই জানাবে। এইবার যদি আসি টার্গেটের কথায়, ব্যাটিংয়ের দিক থেকে তো মোটামুটি ঠিকই আছে, বোলিংও অলমোস্ট ঠিকই আছে। যদি কিছু এবার এক্সপিরিয়েন্স ভরতে চাও তাহলে তোমরা মিচেল স্টার্ক অথবা টি নাটরাজনের দিকে দেখতে পারো, যদি চাও কিছু এক্সপিরিয়েন্স। বাকি মিডিল অর্ডারটায় হালকা একটু প্রবলেম আছে, তোমরা বরঞ্চ দু একটা স্পিনার টার্গেট করতে পারো, বুঝলে তো? প্রপার স্পিনার, সুয়াস আছে, সুয়াস ভালো পারফরমেন্সও দিয়েছে, বাট এর পরের বার যদি কিছু গন্ডগোল হয়ে যায় ওই জন্যই ব্যাকআপের জন্য তোমরা একটা ভালো স্পিনার রাখতে পারো। আর দু নম্বর হচ্ছে মিডিল অর্ডারের আর একটা power hitter as a backup রাখতে পারো। তাহলে তার জন্য সবথেকে বেস্ট অপশন হলো তোমাদেরই ব্লাড ক্যামেরন গ্রিন। কোনো ব্যাপার নয় ভাই, একদম চোখ বুজে ওর দিকে টার্গেট করো, ঠিক আছে? লিপস্টিক আছে আর রাশিক ধার আছে, এই দুটোকে তোমরা ছেড়ে দিতে পারো, আর পেছনে দু একটাকে ছেড়ে মোটামুটি পনেরো কুড়ি কোটি টাকা হয়ে যাবে। চোখ বুজে একদম ভাই টার্গেট করো ক্যামেরন গ্রিনকে, কারণ ও থাকলে তোমাদের স্টেবিলিটি থাকবে, মিডিল অর্ডারে একটা ভাই অলরাউন্ডারও থাকবে, ঠিক আছে, ফাস্ট বোলার অলরাউন্ডার, তাহলে মানে টিমটা পুরো ওয়েল ব্যালেন্সড হয়ে যাবে এক কথায় যাকে বলে। কারণ আরসিবির যখন ভাই টিম ডেভিড চলে গিয়েছিল না, তাদের একটা কিছু ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল মানে নিজেদের ঘরের জন্য, তখন চলে গিয়েছিল লাস্টের দিকে আমার মনে আছে, তখন কিন্তু আরসিবি লাস্টের দিকে এসে একটু স্ট্রাগল মারছিল ভাই, ভালোই ফেঁসে যাচ্ছিলো মধ্যেখানের দিকে। তাই বলবো যে ভাই টিম ডেভিড মিম ডেভিড যদি কারোর কিছু হয়ে যায়, রোমারিও শেফার্ডকে যদি মাঝে মধ্যে খেলানো না যায়, কোনো ইঞ্জুরি প্রবলেম মানে যা হোক তো হতেই পারে না, তাই তোমরা ভাই সবের আগেই টার্গেট করো ক্যামেরন গ্রিনকে। ক্যামেরন গ্রিন না হলে এবারে যতটা সম্ভব পাঞ্জাব ছেড়ে দিতে পারে মার্কাস স্টয়নিসকে, ওকে দেখতে পারো। আর যদি এলএসজি ছেড়ে দেয় ডেভিড মিলারকে, তাহলে ওকে দেখতে পারো। মিডিল অর্ডারটাই একটু প্রবলেম আছে, প্রপার আর একটা স্পিনার ঢোকানো যেতে পারে টিমটাতে, আর একটা ফাস্ট বোলিং অলরাউন্ডার বা একটা ভালো পাওয়ার হিটার ঢোকানো যেতে পারে, ব্যাস। বাকি পুরো টিম সেম রাখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? উইনিং কম্বিনেশন কোনো দরকার নেই বেশি ভাঙার, বেশি খোঁচাখুঁচি মারবে তো বাবা গন্ডগোল হয়ে যাবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন আছে সেম এরকমই রেখে দাও, বিন্দাস পারফরমেন্স দেবে এর পরের বারে। তা মোটামুটি এটাই ছিল আরসিবিকে নিয়ে একটা ছোটোখাটো আলোচনা। যেহেতু উইনিং টিম ভাই, তাই তো সেরকম খুঁত বের করার কিছুই নাই, সবসময় তারিফই করতে হবে, তাই যতটা তারিফ করা যায় করেছি, ঠিক আছে? বাকি আরসিবি ফ্যান্সরা তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় আরসিবির কি করা উচিত অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর বাকি ফ্যান্সরা তোমরা অবশ্যই কমেন্ট করবে যে এর পরের ভিডিওটা কোন টিমকে নিয়ে বানাবো। তাহলে আজকের জন্য এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। না না গন্ডগোল হয়ে গেল ডায়লগটা। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।